তো দেখো বন্ধুরা, আমি এইটা কাঁচকলার বড়া করব। তো যে কি কি উপকরণ লাগছে আমি তোমাদেরকে বলবো। এইদিকে তেলও আছে। তো চলো, কাঁচকলাটা সেদ্ধ করে নিয়েছি আর মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। তো দিয়ে ভালো করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আর রয়েছে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর রয়েছে হালকা অল্প চিনি দিয়েছি পরিমাণ মতো, নুন দিয়ে ভালো করে এটা মেখে নিয়েছি। এবার আমি এগুলো ভাজবো, চ্যাপটা চ্যাপটা করবো আর একটু লম্বা লম্বা করে করবো। লম্বা লম্বা গুলো ডিম দিয়ে একটু লাল লাল করে ঝোল করবো, আর যেগুলো চ্যাপটা চ্যাপটা করবো সেগুলো খাবো। তো চলো দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো কড়াতে তেল গরম হয়ে গেছে, আর এইদিকেও এবার আমি এটা সাইজ করে নেবো। আমি এরকম করে সাইজ করে নেবো, এরকম একটা সাইজ করব, আর একটু লম্বা লম্বা করে এরকম একটা সাইজ করব। তো এরকম করে আমি পুরোটা ভেজে নেব। তো দেখো আমি এরকম করে প্রত্যেকটা বড়া ভেজে নেব। এরকম করে প্রত্যেকটা বড়া লাল লাল করে ভাজবো। ফাইনালি কিন্তু আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। দেখো এইভাবে করলে খুব ভালো লাগে।